আসসালামু আলাইকুম বন্ধুরা, Village Bangla Kitchen সবাইকে স্বাগত। তো এই যে নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো এই যে আপনাদের বোন আবার নতুন করে কিছু গাছ লাগাইছে, ফুল গাছ, এগুলি একটু দেখাই। তো বন্ধুরা, এই যে আমাদের কৃষ্ণচূড়া গাছের গোল চক্করে অনেক ছোট ছোট ফুলের গাছ লাগানো হয়েছিল, তো ওগুলি তো সিজন গেছে গা। এখন আবার এই যে ঘাস ফুল লাগাইছি, কেউ বলে দুবলা ফুল, কেউ বলে ঘাস ফুল। এটা একটু রোদ উঠলেই ফুলগুলি ফুটে। একটা গা হলো ম্যাজেন্ডা কালার, একটা সাদা, দুই রকমের। তো এক সপ্তাহ হয়েছে লাগানো হয়েছে, দেখেন গাছগুলি কি সুন্দর হয়েছে, মানে পুরোটা ছায়া যাব। আবার ওই গাছের ওইখানেও লাগাইছি, ওই যে ওই সাইডে জামরুল গাছের নিচ দিয়ে পুরো ঘাস ফুল লাগাই দিছি। আর নতুন করে তো আমার বাগানে অনেক গাছ লাগানো হয়েছে, দেখানো হয় নাই। এই যে দেখেন পোলাও পাতা গাছটা এত ঝাপড়াইছে, ভারে বৃষ্টির পানি পেলে একদম নুয়ে যায়। তো অনেক রকম গাছ লাগানো হয়েছে। এই যে একটা গাছ, এটা আমি ছোটবেলা থেকে মাইক ফুল বলি, এটার নামটা আর কি আমি সঠিক বলতে পারি না, এই জন্য মাইক ফুলই বলি। অনেক সুন্দর ফুল ফুটে। তো বাগানটাও এখন আবার মোটামুটি মাশাআল্লাহ সুন্দর হইতেছে, অনেক গাছ। তো এই যে বিথির বাবা তো বাজার থেকে মাছ নিয়ে আসছে। তো আজকে আমাদের Village Bangla Kitchen আমি প্রথম রান্না দেখাবো মাগুর মাছের। মাগুর মাছের রেসিপি আমি দিইনি এখনও। তো মাছগুলো এখন কাটাকাটি করব, আপনাদের দেখাই যে কত বড় দেশি মাগুর, একদম দেশি, কত বড় সাইজের মাগুর আনছে। না
নানু বললাম
না হয়েছে বা
আপু বলে আপনি বলে আসে।
আচ্ছা, তো যে ঘরে দেখো টিভি দেখতেছে মনে হয়, কিভাবে পাতিলটা নাড়াইতেছে, যে ঢাকনাটা খুললে যে কি অবস্থা করবে কে জানে। দেখি দিয়ে কোথায় কোথায় লাফায় না যায়।
এই যে কত বড় সাইজের মাগুর, একদম দেশি মাগুর তো, এই জন্য অনেক ভালো লাগছে, কারণ দেশি মাগুর এত বড় সাইজ কম হয়। এই একাই উঠে গেছে। এই দেখুন একদম বড় বড় সাইজ। মাছগুলি অনেক ভালো লাগছে দেখে, একদম হলুদ হয়ে গেছে। দেখেন এই মাছটা পুরো হলুদ হয়ে গেছে। বাবা, একটা কাটা দিলে তো একদম বারোটা বাজে যাবো। এই যে বৈশা দেখাবো তাই ভয়ে দাঁড়ায় পড়ছি যে ফাল দিয়ে কাট একটা কাটা না দিয়ে দেয়। এই যে মাছগুলি এখন আমরা কাটাকাটি করব। এখন এই যে মাছগুলি আমি এই যে লবণ নিচ্ছি, এখানে লবণে দিয়ে দিব, কারণ এগুলো লবণ দিয়ে ঘায়েল না করলে তো সম্ভবই না ধরা। যেমন বড় তো অনেক শক্তি, এই যে লবণে দিয়েই ঢাকে দিব। দেখেন কেমন করতেছে, লাফাইয়া পাতিল ভাঙিয়ে ফেলাইব। এই এখন একটু ঘাইল হয়ে গেছে, এখন ছাই দিয়ে ধরা যাবে। একটু থাকুক, আমি ছাই নিয়ে আসি, তারপরে মাছগুলি কেটে নিই। এই যে মাছ এখন কাইটে নিব। লবণ দিছি, তারপরও অনেক লাফালাফি করতেছে, কি যে করব। এখন আমি যেভাবে মাছটা কাটলাম এইভাবেই আমরা কাটি। ওইটা তো মনে করলাম যে কাটা দেয় নাকি, এই ভয়ে ওইভাবে কাটলাম, কিন্তু এই দেখেন পেটটা ভরা ডিম একদম অনেক। আর এইভাবে কাটলে সুবিধা হয়, মাছটা ওই যে জল ডুমরা পাতা দিয়ে ডলে নিব, এই জন্য এইভাবে কাটলে সুবিধা হয়। এই এখনো লাফাচ্ছ?
এখন মাছগুলি কেটে নিলাম। এখন মাছ এই যে জল ডুমরা পাতা দিয়ে, কেউ বলে খসখসি পাতা, আসলে তো এটা অরিজিনাল জল ডুমরা পাতা। তো ডলাদা নিলেই পরিষ্কার হয়ে যাবে। মাগুর মাছ অত পরিষ্কার হয় না, একদম সাদা হয় না, কম হয় খুব, কিন্তু তারপরও যতটুকু পরিষ্কার করা যায়। কি হয়েছে, মেউ মেউ কেন? মাছের ঘ্রাণ পাইছো না বাসনা? ডিম সহই মাছটা কেটে নিলাম। কত বড় মাথা ডিম, টাটকা মাছ তো এখনো ফালায়, এই লেজ এখনো ফাল দিতেছে হাতের নিচে থেকে। কত সুন্দর কালার, এত সুন্দর করে ডুমরা পাতা দিয়ে ঘষছি, এর চেয়ে পরিষ্কার হয় না। মাগুর মাছ একটু পরিষ্কার, মানে কালোর অংশটা একটু থাকে, ওটা অসুবিধা নাই, কারণ চামড়াটা মোটা তো। এখন এই যে মাছগুলি কাইটে নিলাম, দেখেন কতগুলি মাছ হয়েছে, অনেকগুলি মাছ হয়েছে। এখন মাছগুলি ধুয়ে তারপর রান্না করে চলে যাব। কিভাবে রান্না করব তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। গাছে থেকে টাটকা মরিচ দিয়ে মাছ ভাপা দিব। মরিচ একটু কালো কালো মরিচ, একদম কালো হইতো, কিন্তু গাছ এখন এই যে বয়স হয়ে গেছে, মরিচটা একটু কালো কম হয় আর ছোট, কিন্তু ঝাল অনেক, মানে সাইজ ছোট হয়ে গেছে। অনেক মরিচ তো এই গাছ থেকে খাইলাম আল্লাহর রহমতে, তো এখনও আছে। এখন এই গাছটা ভইরা মরিচ হয়েছে। এই যে এই চার পাঁচটা, এই চার পাঁচটা শুকনা মরিচের সাথে দিলে অনেক ঝাল হইব, একদম ঝাল। আর এই যে দেখেন আমার বারো মশলা গাছ, গাছটা কত সুন্দর হয়েছে। এই পাতাটা একটু ধইরা যদি কেউ নাকি একটু ই করে, এরকম এই যে ঘেরানটার সঙ্গে একদম যে অনেক মশলা দিয়ে যে চা বানায়, একদম ওরকম, মানে হাতে লাগিয়ে থাকে পাতাটা ধরলেই, এত ভালো এই গাছটা। তো চলুন চলে যাই রান্নাঘরে। তো চলে আসলাম রান্নাঘরে। এই যে মাছগুলি আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি, যতটা লাগে অতটা নিছি, কারণ চারটা মাছ তো।
আর এখন মশলাগুলি বাটবো। আর আমার ভাই বোনেদের বন্ধুদের কিছু কমেন্ট আছে, তো কিছুদিন হলো আর কি কমেন্টের উত্তরগুলি দেওয়া হয় না, মানে রিপ্লাই দেওয়া হয় না। তো রিপ্লাই আমার মনে হয় কি লেখা দেওয়ার চেয়ে আমি মুখে যেটা বলে দিই ওইটা ভালো হয়, এই জন্য দেওয়া হয় নাই। এই যে আমার রান্নাঘরটা, এক বন্ধু লিখছে যে আপনি রান্না করার আগে রান্নাঘরটা ধুয়ে মুছে ক্লিন করে নেবেন। আসলে কি জানেন, এই রান্নাঘরটা আমি প্রথমে ধুই, তারপরে মুছি, তারপরে এই যে দেখেন শুকনা লেকড়াও রাখি জানি ময়লা না ভরে। আসলে অনেক সময় হয় কি যে এই যে যে ফ্লোরটা রেড কালার, এই কালারটা মানে মুছলে তখন দেখা যায় অনেক সুন্দর, কিন্তু পরে একটু ঘোলা হয়ে যায়। এইটাই হলো সমস্যা, আর কোনো সমস্যা নাই। কিন্তু আমি অনেক পয় পরিষ্কার করে রান্নাঘরে আসি। তো বন্ধুর উত্তরটা দিলাম। আর হলো একজন জানতে চাইছে যে আমার যে কড়াইটা রান্না করি ওই কড়াইটা কোথা থেকে কিনছি। কড়াইটা কেনা হয়েছে হলো বংশাল থেকে। আপনারা তো ঢাকায় বাসা আছে, ঢাকায়ও থাকি, ঢাকার ভিডিও যারা দেখছেন তারা জানেন। তো বংশাল থেকে কেনা হয়েছে। যদি এই ভিডিওটা সে বন্ধু দেখেন তাহলে বুঝতে পারবেন। আরেক বন্ধু নাম্বার চাইছে, তো নাম্বার দিব, এই কিছুদিনের ভিতরেই নাম্বার দিয়ে দিব। দেখি তাহলে এখন রান্না বাড়ার আয়োজন বাটাবাটি শুরু করে দেই। প্রথমে আমি মরিচগুলি নেই, তো একটা রাইখা দেই। বিথির বাবা আবার একটু ঝাল কম খাইতে পারে, মরিচগুলো তো অনেক ঝাল। চারটা শুকনা মরিচ, চারটা কাঁচা মরিচ, আর এই যে আদা রসুন সবটা একসাথে বাটবো, শুধু পেঁয়াজটা আলাদা বাটবো। আর এই যে এক পিস এলাচ আর এক পিস দারচিনি, এটা দিলে মাগুর মাছ অনেক ভালো লাগে, ঘেরান ভালো হয়। সামান্য একটু আর কি দিলাম, বাইটে দিব। আর এই যে ধনিয়া নিলাম, আর দিব জিরা। জিরাটা একটু বেশি দিলাম, মাগুর মাছ তো। এখন আমি বাইটে নিব। তো আজকে একদম রোদ নাই, একটু আগে বৃষ্টিও আবার একটু নামছে, রোদ উঠে নাই, আকাশটা একদম মেঘলা। আর মা হলো, মার শরীরটা একটু ভালো না, মানে হাঁটুতে একটু ব্যথা, এই জন্যে শুয়ে আছে। আবার কেউ ভাবতে পারে যে মাকে দেখতেছে না, এই জন্য বললাম।
মশলা বাটা হয়ে গেল, উঠাইনি, একদম মিহিন করে বাটছি। এখন আমি যে পেঁয়াজটা বাইটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেল, উঠাই নেই। হয়ে গেল মশলা বাটাবাটি। এই চুলা জালটা ধরা নিলাম। এই যে দেখেন, এই যে আমার মামাতো ভাইয়ের বউ একটা ছাগল পালে, তিনটা বাচ্চা হয়েছে। সারাক্ষণ কাজ দিয়ে খালি আসে, বাচ্চা তো মামা করে খালি। সে যে পানি বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তো সব সময় ভাতে ভাপা দেই টিফিন কারিতে, এভাবে দেওয়া আরও সহজ। অনেকেই মনে হয় যে ভাতে ভাপা দিব, ভাতটা ঠিক থাকবে কি না, না নরম হয়ে যাবে, একটা টেনশন থাকে। আর এই যে পানির ভিতরে টিফিন কারিতে ভাপা দিলে আর ওই টেনশনটা নাই, এই জন্যে আজকে এইভাবেই দিব। এখন মাছ আমি মশলা মাখাইনি, পানিটা ঢেকে রাখি। এই যে ডিম সহ রাখছি। প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এই যে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, জিরাটা আমার হাতে গুঁড়া করা। এখন দিয়ে দিব এই যে দুইটা টমেটো কুচি করে দিলাম। আর এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা রসুন, ধনিয়া জিরা। আর দিয়ে দিব এই যে এখানে দুইটা টমেটো জুস বানায় রাখছি, জুসটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সরিষার তেল, খাঁটি সরিষার তেল।
ভালো করে মাখায় নেব। টমেটোটা একটু ওই যে জুসের মতো বানাই দিলে কি হয়, কারণ এটা তো আর পানি দিব না, ওইটা একটু রসালো ভালো হয়। ভালো করে মাখাই নিলাম। এখন দশ মিনিট এভাবে মাখানো থাক, তাহলে আর একটু ভালো হয়। দশ মিনিটে পানিটাও বলক এসে যাব। বাটিতে একটু তেল দিয়ে দিলাম। এখন এই যে মাছের উপরেও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা ভাপা এলো বেশি ভালো লাগে, একটু বেশি হইলেও অসুবিধা নাই। এখন মুখাটা লাগাই দিই। এই মুখাটা খুব ভালো, একদম একটু পানি ঢুকে না, হাওয়াও ঢুকে না। পানি বলক এসে গেছে। দিয়ে দিলাম টিফিন কারি বাটিটা। বিসমিল্লাহ। এই যে এখন একটা ভাড়া দিলাম। এখন আর বাটিটা নড়াচড়া করবে না, এখন ঢাইকে দিলাম। এখন আস্তে আস্তে জাল দিব, প্রায় তিরিশ চল্লিশ মিনিট জাল হইলে ভাপাটা হইব।
কতক্ষণ হইলো দেখে নেই, চল্লিশ মিনিট হয়ে গেছে, নামাই নেই, ভাপাটা হয়ে গেছে। এখন ঠান্ডা হইলে বাটিটার মুখাটা খুলতে হবে, একদম প্রেশার কুকারের মতো হয়ে গেছে। খুলতে এই যে দেখেন যে ঘিরান বাইর হইছে, খাঁটি সরিষার তেল বাটা মশলার দারুণ একটা ঘ্রাণ বাইরেছে। এখন খাইলে বোঝা যাবে কতখানি স্বাদ হয়েছে। দিতেই থাক, এখন তো রাত হয়ে গেছে, রাত্রের খাবার রেখে দিলাম।
তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি।
হুম,
বিসমিল্লাহ, আগে আব্বারে দিয়ে শুরু করি।
আরেক পিস দাও, দুই পিস করে হইব।
নেন, আব্বা আবার তরকারি কম।
হুম, আর এই ভাপা তো অল্প তর অল্প হলেই মাখান হয়ে যায়।
হুম, আজকে আবার ই দিছ মনে হয় টমেটো না, এই জন্যে মশলা জব জব হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, টমেটো। তুমি তো আবার যে বিকালে বাইনাজুরি গেছিলে রং আনতে, এর লেগে পেছো নাই, দেখো নাই কি
না নাও,
মায়ের দিয়ে নেই। টমেটো দেওয়াতে ঝোলটা ঘন হয়েছে। নিঝুম প্লেট এই যে নিঝুম দিলাম। মাথা যে ডিম হয়েছিল জানো, অনেক ডিম হয়েছিল।
তাই নেই কও কি?
হুম,
তাই শুরু করি।
শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ হয়েছে।
হুম
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
মশলা বাটা মশলা রান্না না, সেই স্বাদ হয়েছে, বহু মজা এক কথায়।
হুম
হুম আসলে বাবাটা যে কি মজা হয়েছে এটা বলে বোঝানো যাবে না, সেই রকম হয়েছে।
বন্ধুদের দাওয়াত দিয়ে দাও।
গরম ভাত, তার সাথে গরম গরম তরকারি, হ্যাঁ
ও দেশি মাগুর মাছ বাবা, এত স্বাদ হয়েছে বলার মতো না।
সেই রকম হয়েছে।
বন্ধুরা, আপনাদের আপনাদের দাওয়াত রইল আমার বৌমার হাতের বাবা খাওয়ার জন্য।
দাও একটু ঝোল দাও,
ঝোলটা কিন্তু দারুণ ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ,
দারুণ হয়েছে মাছটা, তুলার মতন নরম হয়েছে একবারে।
ভালো হয়েছে না মা?
হুম।
সেরকম লাগতেছে,
বন্ধুরা, এরকম বাপা তরকারি দিয়ে এক প্লেট ভাত খাইয়ে ফেলান যায়, এত সময় স্বাদ হয়েছে,
সেই স্বাদ,
অনেক মজা।
বহু মজা।
তো বন্ধুরা, আব্বা তো দাওয়াত দিল, আপনারা যদি কেউ আসেন আমরা সবাই অনেক খুশি হব। আর এভাবে যদি কেউ ভাপা খাইতে চান ভাপা করে খাওয়াবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।